জনাব মঞ্জুরুল হক, যে তাহলে ডক্টর ইউনূস বললেন যে ডক্টর ইউনূসের রাজনৈতিক উদ্দেশ্য কি এটি স্পষ্ট নয়, এটি ব্যারিস্টার শামীম পাটোয়ারীর মনে হচ্ছে। আসলে কি তার উদ্দেশ্য এখনো অস্পষ্ট আছে?
না, আমার কাছে অস্পষ্ট না। তার কাছে আমার কাছে অস্পষ্ট না। কারণটা হচ্ছে যে একটা জিনিস খেয়াল করুন, জামাত ইসলামীর কিন্তু নির্বাচন কমিশনে নিবন্ধন নাই, হুম, এবং যদি আগামী ডিসেম্বরে নির্বাচন হয় বা ধরুন জুনে নির্বাচন হয়, তাহলে কিন্তু জামাত ইসলামী তার আগে তাকে তো নিবন্ধন নিতে হবে। জামাত ইসলামী নিবন্ধনের জন্য তোড়জোড় করছে বা চাপ দিচ্ছে, এরকম কোনো খবর কিন্তু আমরা পত্রপত্রিকায় পাইনি। তার মানেটা হচ্ছে যে নির্বাচন ছাড়াই জামাত যদি সরকারের সত্তর ভাগ উপভোগ করতে পারে, সরকারে থাকার যে সুবিধা, সেই সুবিধার যদি সত্তর ভাগ উপভোগ করতে পারে জামাত এবং অন্যান্য ইসলামিস্ট দলগুলো, তাহলে তো ওদের নির্বাচন দরকার নেই। জামাত তো নির্বাচন চাইছে না এক মুহূর্তেও। জামাতের দুটি দুটি বক্তব্য দেখুন আপনি, যে চীনের কমিউনিস্ট পার্টির একটি সদস্যের সাথে মিটিং এর সময় গত কয়েকদিন আগে তারা রোহিঙ্গাদের জন্য একটি স্টেট চাইলেন, আলাদা স্টেট চাইলেন, এবং ওই ভদ্রলোক বললেন যে আমি তো এটার অথরিটি না, আমি এটা যে পার্টিকে জানাবো, আমার সরকারকে জানাবো, সরকার কি বলে সেটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। এবং সাংবাদিক যখন তাকে যখন প্রশ্ন করলেন তিনি কোনো উত্তর দিলেন না, বললেন যে এটার কোনো আমার আমার কাছে উত্তর নেই। ঠিক একদিন পরে যখন মিয়ানমার বাংলাদেশ সরকারকে চিঠি লিখলো যে এই যে জামাত যেটি চাচ্ছে সেইটি হলো আহ আগ বেড়ে একটি স্বাধীন সার্বভৌম দেশের ভিতরে দেশের দেশের উপরে পোক করা, অনধিকার চর্চা। মিয়ানমারের এই চিঠির পরপরই কিন্তু জামাত ওই জায়গা থেকে সরে এসে বিবৃতি দিল যে না, রোহিঙ্গা স্টেট নির্মাণের অবস্থান থেকে জামাত সরে এসেছে। মিয়ানমার গত মাসের তেরো তারিখে একটি চিঠি দিয়েছে এই করিডোর বিষয়ে। সরকারের নির্দেশে হোক বা যে কারণেই হোক সেই চিঠি বাংলাদেশের মেইন স্ট্রিম কেউ ছাপেনি। একটা দুইটা পত্রিকায় ছাপা হয়েছিল চিঠির ছোট্ট একটি অংশ, সেখানে বলা হয়েছে যে তারা এটা তীব্র বিরোধিতা করছে এবং একটি অবৈধ সশস্ত্র সংগঠনকে করিডোরের মাধ্যমে সাহায্য পৌঁছানোর যে বাংলাদেশের উদ্যোগ, এই উদ্যোগকে তারা নিন্দা জানাচ্ছে এবং অবিলম্বে সেখান থেকে সরে আসতে বলছে। তা না হলে এর যে কনসিকুয়েন্স সেটা ভোগ করার জন্য বাংলাদেশকে রেডি থাকতে হবে। এই শব্দটাও কিন্তু কেউ বাংলাদেশের কোনো মিডিয়াতে সেভাবে আসেনি। এখন প্রশ্ন হলো যে যদি ডক্টর ইউনূস আরো তিন বছর আরো দু বছর এইভাবে থাকতে পারেন তাহলে কি হবে?
আমি আপনি একটু আগে বলছিলেন যে দশ বছর না পনেরো বছর, দশ পনেরো বছর দরকার নেই, যদি তিন বছর থাকে উইদাউট ইলেকশন, তাহলে যেটা হবে যে বিএনপি রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংসপ্রাপ্ত হবে। আওয়ামী লীগ তো শেষই হয়ে গেছে, জাতীয় পার্টিও শেষ হবে, জাতীয় পার্টিকে দাঁড়াতেই দেবে না এনসিপি। এবং এনসিপির যে রাজনৈতিক যে ব্যাকগ্রাউন্ড নেই, তারপরেও সে সরকারি টুলস গুলো ব্যবহার করে এমন একটা ডমিনেটিং পাওয়ার হিসাবে দাঁড়াবে, ফোর্স ক্রিয়েটিং পাওয়ার, কোনো পলিটিক্যাল পার্টি হিসাবে না। সেই ফোর্স ক্রিয়েটিং পাওয়ার এবং জামাতের নেতৃত্বে ইসলামিস্ট দলগুলো বাংলাদেশে একটি সেমি ইসলামিস্ট country হিসাবে তারা রান করাবে, উইদাউট ইলেকশন, উইদাউট আপনার সাবমিশন এবং উইদাউট এগ্রিমেন্ট, সেটাই তো করবে। তো এখন এর এটা ঠেকাতে পারে কে? এটা ঠেকাতে পারে হচ্ছে বৈশ্য, যারা আন্তর্জাতিক বিবেক যাদেরকে আমরা বলি। তো সেই বিবেকদের ভিতরে সবাই যদি কেউ কেউ তাদের প্রধান যদি যদি আমরা ধরি যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মানে পঞ্চপাণ্ডব যাদেরকে বলি আমরা, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া, চীন, এরা যদি সরব না হয়, ইউরোপীয় ইউনিয়ন যদি সরব না হয়, তাহলে কিন্তু এই যে অভ্যন্তরীণ শক্তি, আওয়ামী লীগের বিচ্ছিন্ন শক্তি, আওয়ামী লীগের ছন্ন ছাড়া শক্তি এবং বিএনপির সংগঠিত শক্তি, এই দুই শক্তি কিন্তু ওই জামাত নিয়ন্ত্রিত শক্তিকে পরাজিত করতে পারবে না। যদি দু বছর থাকে, তারা কিন্তু পায়ের তলাকার মাটি শক্ত করবে। এটা তাদের প্ল্যান। ডক্টর ইউনূসের প্রথম প্ল্যান পশ্চিমা স্বার্থ রক্ষা করা। দ্বিতীয় প্ল্যান হচ্ছে যে তাকে যারা বসিয়েছেন তার অবদান স্বরূপ তাদেরকে ক্ষমতা স্টেক হোল্ডার করা। নির্বাচন হলে জামাত কোনোভাবেই ক্ষমতায় আসতে পারবে না, এটা সবাই জানে। জামাত এবং বাকি যে ইসলামী দলগুলো, এরা নির্বাচন হলে টোটাল নির্বাচনের ফিফটিন পার্সেন্ট ভোট পাবে না।
তো খুব দ্রুত
বিএনপি বিএনপি পাবে, সবগুলো বিএনপি পাবে এবং আওয়ামী লীগের ভোটগুলো বিএনপি পাবে, যদি আওয়ামী লীগকে নির্বাচনে বাদ দিয়ে রাখে।
জি
আর যদি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হয় বিদেশি চাপে, যে ইনক্লুসিভ, যেটা জেনারেল ওয়াকার বলেছিলেন, election should be inclusive. Inclusive মানে হচ্ছে অল পার্টিজ, অল পার্টিজ মানে হচ্ছে আওয়ামী লীগ। যদি আওয়ামী লীগকে নিয়ে করতে হয় সেক্ষেত্রে অন্য বিচার, আওয়ামী লীগকে বাদ দিয়ে করলে বিএনপি জয়ী হবে, জামাত আর ইসলামিক দলগুলো পাবে পনেরো পার্সেন্ট। এই পনেরো পার্সেন্ট যে পাবে তারা, তারা এই রিস্কের মধ্যে যাবে কেন?
জি আমরা মনে হয় একটা জিনিস আনছি না, সেটি হচ্ছে জেনারেল ওয়াকার কিন্তু সরকারকে সময়সীমা বেঁধে দিয়েছিলেন আগেই, সম্ভবত এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এমনটি তিনি সুনির্দিষ্ট করে বলেছেন। ফলে সেখানে এখন যেই ডক্টর ইউনূস সরকার সেনা সমর্থিত সরকার, তো সেই ক্ষেত্রে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয় সেনা সমর্থন কি অব্যাহত থাকবে? শামীম হায়দার পাটোয়ারী।
আবার আরেকটা জিনিস ভুলে গেলে চলবে না যে জুনে কিন্তু এই জেনারেল ওয়াকারুজ্জামানের মেয়াদ জুনে শেষ হয়ে যাবে, আগামী জুনে।
একটা হচ্ছে, একটা হচ্ছে এটা খুব ক্রিটিক্যাল পলিটিক্যাল ইস্যু। একটা হচ্ছে সেনা সমর্থিত সরকার, কিন্তু এটা না, I mean army back government না। ওয়ান ইলেভেনে যে আর্মি ব্যাক গভর্নমেন্ট ছিল এটা কিন্তু তা না। ওয়ান ইলেভেনে এমার্জেন্সি ছিল, এখন এমার্জেন্সিও নাই। তো এই ক্ষেত্রে আমি মনে করি সেনাপ্রধান একটা ডিসেম্বর শব্দ বলে ফেলেছে, ডক্টর ইউনূস স্যারও একবার ডিসেম্বর বলেছেন, একবার জুন বলেছেন। আমার তো মনে হয় আবার জামাত ইসলামী বলেছে ঈদের আগে, রোজার আগে, মানে ফেব্রুয়ারি। সব দিক থেকে তো ভোটের দিকেই যাচ্ছে যদি অন্য কিছু না ঘটে। অন্য কিছু কি ঘটতে পারে এটা তো আসলে ঘটার সম্ভাবনা যে নাই তা না, কিন্তু এটার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু সমস্ত সমাধান, সমস্যার সহজ সমাধান ডিসেম্বরে একটা অন্তর্ভুক্তিমূলক ভোট। তাহলে দেশ বাঁচবে, দেশের গণতন্ত্র বাঁচবে, দলগুলো বাঁচবে, বহুত্ববাদ বাঁচবে, দেশে আলট্রা র্যাডিক্যাল তত্ত্বগুলো আসবে না যে আলট্রা র্যাডিক্যাল হয়ে যাবে বাংলাদেশ। বাংলাদেশ ইসলামিস্ট হতে পারে, কিন্তু এটি একটি সমস্যা হচ্ছে এই দেশটা বুদ্ধিস্ট কালচারে গড়ে উঠেছে এবং আমাদের মধ্যে তীব্র ধর্মভীরুতাও আছে, আবার উদারতন্ত্রও আছে। নারীর এম্পাওয়ারমেন্ট হয়ে গেছে একটা, কিন্তু সেটা কিন্তু আলট্রা ইসলামিককে আফগানিস্তানের দিকে দেশকে নেওয়াকে ঠেকাবে।
এরকম একসময় আফগানিস্তানও একসময় এরকমই ছিল, এর চেয়ে উন্নত ছিল।
হ্যাঁ, দেন আফগানিস্তানরা এরকম ছিল, অবশ্যই ছিল, আফগানিস্তানরা এরকম ছিল, তারপর সেখানে কমিউনিস্টরা ছিল, কমিউনিস্টদের যুদ্ধ করে তালেবানরা সরিয়ে, তালেবানরা জয় করে দেন তালেবান রাজ্য করেছে, জয় করে একদম সিভিল ওয়ারের মাধ্যমে। সেই সিভিল ওয়ার বাংলাদেশে হয়নি। তারপরে কি হবে যদি আপনি
কি পথে সেই সিভিল, আমি তো শুনতে পাচ্ছি বাংলাদেশে এখন সিভিল ওয়ার শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু এটা একতরফা, মানে একতরফা।
না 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 ডক্টর ইউনূস স্যার সহ যারা রাজনীতিবিদ বা যারা আছেন তাদের তো দায়িত্ব হবে যুদ্ধ থেকে দেশ বাঁচানো, যুদ্ধ লাগানো না। আর রাজনৈতিক দল মানে তো যুদ্ধ করা না। যারা যুদ্ধ করে না তারা রাজনীতি করে, আর যারা যুদ্ধ করে তারা রাজনীতি করে না।
জি,
রাজনীতি মানে হচ্ছে যুদ্ধ ছাড়া সমাধান। এক লাইনে শেষ করে দিচ্ছি, বাংলাদেশ যদি কখনো ওই রকম দিকে যায় তাহলে এদেশের বিশাল গোষ্ঠীর মানুষ এদেশ থেকে পালিয়ে গিয়ে অন্য কোথাও গিয়ে রেবেল গভর্নমেন্ট করবে, রেবেল আর্মি করবে, সেখান থেকে ইনসার্জেন্সি হবে, এবং যে গভর্নমেন্টই এরকম মানে ইলেকশন ছাড়া দীর্ঘ সময় থাকার চেষ্টা করবে তারা মোটেও কমফোর্টেবলি থাকতে পারবে না। দেশ তো ধ্বংস হবেই, তাদেরও প্রবলেম হবে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে
এখন দেশ দেশ ধ্বংস হলে কার কি, কারণ যারা ধ্বংস করবে তারা তো বৈদেশ থেকে আসবে, তারা হাজার হাজার মাইল দূরে, তাদের কি আসে যায়?
না, এটা বাংলাদেশের মানুষের যদি সমর্থন না থাকে এটা বাস্তবায়ন করা এত সহজ হবে না। দেখুন, জামাতও করিডোরের বিরুদ্ধে কথা বলেছে, আমাদের বিএনপিও স্পষ্ট করে করিডোরের বিরুদ্ধে কথা বলেছে, বামপন্থীরা বলছে, চায়না কি বলবে, এত সহজ হবে না এটাকে ইমপ্লিমেন্ট করা। আর যদি ইমপ্লিমেন্ট করতে যান সে পথটা খুব অমসৃণ হবে।
জি,
এই অমসৃণ পথে কি আর জি
তো সেই জন্য জি, সেই জন্য এখন আমি শেষ করব। শেষ প্রশ্ন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ওই পর্যন্ত সময় আসলে বাংলাদেশের হাতে কি আছে?
দেখুন, যেটা আমি বললাম, ইলেকশন ছাড়া তো কোনো বিকল্প নাই। আপনি যত সমস্যা আমরা রেজ করছি, এটার সমাধান একটাই হবে, একটা ইলেকশন। ইলেকশন হলো যে বিশাল ভালো গভর্নমেন্ট হবে, বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি, ব্যাপারটা তা না, কিন্তু একটা রাজনৈতিক দলের অংশগ্রহণে একটা বৈধ সরকার থাকবে, তারা সঠিক সিদ্ধান্ত নিবে এবং তাদের সাথে আলোচনা হবে। একটি বড় কনসার্ন হচ্ছে আহ ভারতের সাথে এই সরকারের একটা গ্যাপ আছে, এই গ্যাপটা ফিল আপ সহজে হচ্ছে না। ভারত মোটামুটি ইঙ্গিত দিয়ে দিয়েছে ইলেক্টেড গভর্নমেন্ট না আসা পর্যন্ত তারা স্বাভাবিক রিলেশনে যাবে না। এটাও একটা মেসেজ। আমাদের একদম তিন দিক দিয়ে ঘিরে রাখা একটি দেশ এই সরকারের সাথে কমফোর্টেবল না ইলেকশন ছাড়া, ইলেক্টেড গভর্নমেন্ট ছাড়া। তো সেক্ষেত্রেও তো ইলেকশনের প্রেশারটা তো অটোমেটিক, ইউরোপিয়ান ইউনিয়নের প্রেশার তো দেওয়া লাগবে না। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের সম্পর্ক যা আছে, ভারতের সাথে ন্যাচারালি সম্পর্কটা তার থেকে অনেক বেশি বহুমাত্রিক, যেটি প্রথম দিকে নষ্ট করে ফেলা হয়েছে। এখন যদিও বলা হচ্ছে অনেক কথা, মানে এই বহুমাত্রিক সম্পর্কে সম্পূর্ণ ইগনোর করে একটা গভর্নমেন্ট থাকতে পারে না বা থাকা দেশের জন্য ক্ষতিকারক হবে, সেক্ষেত্রেও দেশ ইলেকশনের দিকেই যাবে।
জি
আর আমি শেষ যেটা বলে দিচ্ছি, অবশ্যই আমেরিকানদের যেটা মঞ্জুর ভাই বললেন যে ট্রাম্প আসলেই ইউনূস চলে যাবে, বাধ্য হবে, এমনটা আমার কখনো মনে হয়নি। প্রাতিষ্ঠানিক একটা ব্যাপার তো সবসময়ই থাকে, প্রাতিষ্ঠানিক একটা ভিউ তো অবশ্যই থাকে। তবে বাইডেন সাহেবের সাথে ইউনূস স্যারের যে পার্সোনাল ফ্রেন্ডশিপ ছিল ওটা ট্রাম্পের সাথে নাই। ন্যাচারালি সেখানে কিছু লেভারেজ তো এই সরকার হারিয়েছে। এবং আপনার মনে থাকবে যেদিন ট্রাম্প শপথ নিল ওই দিন বাংলাদেশের ফরেন অ্যাডভাইজার চায়নায় গিয়েছিলেন, সেম ডেতে। তো সরকারও অল্টারনেটিভ খুঁজতে চেষ্টা করছে, কিন্তু একটা আনইলেক্টেড গভর্নমেন্টের সাথে কে ব্যবসা করবে, কে দীর্ঘমেয়াদী সম্পর্ক করবে, এটা হয় না। ধন্যবাদ।
জি জি মঞ্জুরুল হক, আপনিও কি এই বিষয়ে একমত কিনা? আমার প্রশ্ন যে বাংলাদেশ আসলে ডিসেম্বর পর্যন্ত সময় পাবে কিনা?
না, সময় পাবে, সময় পাবে। যুদ্ধ হলেও তো সময় পাওয়া, যুদ্ধ না হলেও সময় পাওয়া, সময় তো পাবেই। তবে নির্বাচনের ব্যাপারে না,
না, যুদ্ধ এড়ানো, যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি এড়ানোর জন্য ডিসেম্বর পর্যন্ত সময় পাবে কিনা?
ডিসেম্বর পর্যন্ত সময় পাবে। যুদ্ধ মানে কবে শুরু হবে এটা কেউ জানে না। এটা সার্জিক্যাল স্ট্রাইক হলে হোক আর ফ্রন্টাল ওয়ার হোক, যে ওয়ারই হোক, ওটা ঘোষণা দিয়ে হবে না। ইন্ডিয়া যেভাবে এগোচ্ছে তাতে ঘোষণা দিয়ে হবে না। আর বাংলাদেশের করিডোর এটা ম্যাচিউর হওয়ার পরে বার্মা যে এখানে কাউন্টার রিভেঞ্জ নেবে সেটাও এত দ্রুত না, এটাও সময় সাপেক্ষ ব্যাপার। আর এটার জন্য ডিসেম্বর এরকম কোনো টাইম লিমিট নেই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে যে আমি ডিসেম্বরে নির্বাচন করব কেন? আমি তো ডিক্লেয়ার দিয়ে দিয়েছি অ্যাজ এ গভর্নমেন্ট যে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, তারপরে নির্বাচন করবে। এটা কি মীমাংসা হয়েছে?
এটা হয়নি। বিএনপি এর প্রতিবাদ করেছে, কিন্তু মীমাংসা কি হয়েছে যে আগে কোন নির্বাচন হবে? এনসিপি এবং সরকারের উপদেষ্টারা একমত যে আগে স্থানীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, এবং সরকারের যতগুলো কমিটি আছে, সংস্কার কমিটি, প্রত্যেকটা কমিটির মতামতও তাই। এবং ডক্টর আলী রিয়াজ সাহেবের যে সংস্কার, সেই সংস্কারের বিষয়েও তাই। শত শত পৃষ্ঠা লিখছেন উনি এই, এই বিষয় নিয়ে যে স্থানীয় সরকার নির্বাচন করে একটা মজবুত কাঠামো তৈরি করতে হবে, ডেমোক্রেটিক কাঠামো, সেই কাঠামোর উপর দিয়ে তারপর জাতীয় সরকার নির্বাচন হবে। সুতরাং ডিসেম্বরটাকে আপনারা আলটিমেট যে ধরছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আমি টোটালি এটার সাথে এগ্রি না, ডিসেম্বরে নির্বাচন হবে না।
জি জি আমি শেষ করব। শামীম হায়দার পাটোয়ারি, শেষ প্রশ্ন আপনার কাছে যে তাহলে কি বিএনপি কি এখন সংস্কার কথা বলবে, নাকি তারা সরাসরি নির্বাচনের জন্যই সরকারকে চাপ দেবে?
দেখুন, খালেদা জিয়া দেশে চলে আসছে, খালেদা জিয়া তার দুই পুত্রবধূ চলে আসছে, এদের প্রত্যেককে ঘিরে এখন রাজনৈতিক প্রভাব বলয় স্টার্ট হবে। মানুষ এখন অন্তর্বর্তী সরকারের থেকে ওনাদের দিকে আস্তে আস্তে যাবে, প্রশাসন ওনাদের দিকে যাবে। বিএনপির অফিস টফিসে গেলে দেখা যায় প্রচুর প্রশাসনের লোক তদবির তদবিরের জন্য আসতেছে, পাশাপাশি এনসিপির কাছেও যাচ্ছে। তবে আমি মনে করি ট্রেন্ডস আস্তে আস্তে বিএনপির দিকেই যাবে। এরপরে ওই যে বললাম, বিএনপি সরকারের আরেকটা লেয়ার বাড়াতে যাচ্ছে না। বিএনপি যদি কখনো এমন একটা ঝুঁকি নেয়, ঠিক আছে লেয়ার বাড়লে বাড়বে, তারপরে আমরা নির্বাচনের জন্য চাপ দিব, এই সরকার চাই না, তখন এই সরকারের আর কোনো বিকল্প থাকবে না। শুধু জামাত বা এনসিপির উপর ভর করে আহ এই সরকার দীর্ঘদিন থাকতে পারবে না। আর সেনাবাহিনী বা পুলিশ তারা বিএনপিকে দমন করবে না। এখানে একটি কথা মনে রাখতে হবে, বিএনপি যদি আন্দোলনে যেতে বাধ্য হয়, যেটি আমার মনে হয় না এত দ্রুত যাবে, তাহলে কিন্তু বিগত সরকারের মতো পুলিশ বা বিজেপি তাদেরকে নির্যাতন করবে না। নির্যাতন না করে তাহলে সে আন্দোলনটা প্রকট হবে, ব্যাপক হবে এবং সে আন্দোলনের চাপ সবাইকে অনুভব করতে হবে সরকারকে। তো সেই লেভারেজটা কিন্তু বিএনপির অলরেডি আছে যে প্রশাসন তাদেরকে টাচ করবে না, পুলিশ তাদেরকে টাচ করবে না। আবার পাশাপাশি জামাতও তাদের দীর্ঘদিনের বন্ধু বিএনপি, বড় বন্ধু, তাদের সাথে দ্বন্দ্বে জড়াবে মাঠে সরাসরি, এতটা সুযোগ তারা আওয়ামী লীগকে দিবে না।
জি বুঝতে পারছি। আমার মনে হয় এটা একটা সহজ ইকুয়েশন করেছেন। মঞ্জুরুল হক কি এক মনে করেন যে যেভাবে শামীম হায়দার পাটোয়ারি বললেন যে বিএনপি কে কেউ ঘাটাবে না?
না, আমি তো সেটা মনে করি না, আমি তো মনে করি না, কারণ আমি পত্র পত্রিকা খুললেই দেখতে পাচ্ছি যে বিএনপি জামাত শিবিরের সাথে ছাত্র দলের প্রচুর জায়গায় মারামারি হচ্ছে, এবং কুয়েটে কুয়েটে যে ঘটনাগুলো ঘটলো সেখানে যে মারামারিটা হলো ন্যাক্কারজনক এবং মানে কি বলবো, সেটা ভয়ানক রকম মারামারি হলো, ডেকে ডেকে খুঁজে খুঁজে বের করে করে মারা হলো। এখন এই যেমন ধরুন যে গাজীপুরের যে ঘটনা, গাজীপুরের যে ঘটনাটা জুট ব্যবসা কেন্দ্র করে, এখানেও বিএনপির সাথে এনসিপির একটা ক্ল্যাশ হলো। এটা যদিও আওয়ামী লীগের নামে চালিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ মেরেছে, আওয়ামী লীগের পঞ্চাশ জন বা পঞ্চান্ন জন লোককে গ্রেপ্তারও করা হয়েছে এটা নিয়ে, কিন্তু এই ক্ল্যাশটাও কিন্তু বিএনপি আর এনসিপির মধ্যে। তো আমি বলছি যে পাটোয়ারি সাহেবের সাথে আমি একমত, পাটোয়ারি ভাইয়ের সাথে, যে ওই এনসিপির এরকম কোনো ব্যাকগ্রাউন্ড নেই বা পায়ের তলায় শক্ত মাটি নেই, জামাতের এরকম কোনো ব্যাকগ্রাউন্ড নেই বা পায়ের তলায় শক্ত মাটি নেই যে বিএনপিকে এসে তারা কম্পিট করে। দুটো ব্যাপারেই আমি একমত। কিন্তু সরকারি যে টুলস গুলো, পাটোয়ারি ভাই বলছিলেন যে সেই টুলস গুলো ধীরে ধীরে বিএনপি মুখী হচ্ছে, এই টুলস গুলোকে আপনি যদি এরশাদের আমলের সেই জনতার মঞ্চ মনে করেন তাহলে কিন্তু ভুল হবে। সেই জনতার মঞ্চ আর এখনকার টুলস কিন্তু এক না। এখন সরকারের পক্ষ থেকে যারা কাজ করছে তারা যে পরিমাণ প্যানিকে আছে চাকরি চলে যাওয়ার, যে একটি মিছিল করলে সচিবালয়ের বাইরে হোক ভেতরে হোক মিছিল করলে উইদাউট নোটিশ চাকরি থাকবে না, তাই না? এইটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে আগে ছিল না যে একটা একটা আমলার চাকরি যেতে হলে যথেষ্ট কাঠখড় পোড়াইতে হতো। কিন্তু এখন সরকার কি ঘোষণা করে দিল যে কোনো সেক্রেটারিয়েটের বাইরে ভেতরে কোথাও কোনো মিছিল হলে, সাড়া শব্দ হলে উইদাউট নোটিশ ডিসমিস করে দেওয়া হবে। তার মানে ইজিলি ব্যুরোক্রেটরা বিএনপিকে সমর্থন করবে, আর্মি, বিজিবি, পুলিশ বিএনপিকে সমর্থন করবে। এই এই জায়গাটায় আমি বিশ্বাস করি না। কারণ এস্টাবলিশমেন্ট এস্টাবলিশমেন্ট খুব খারাপ জিনিস। এস্টাবলিশমেন্ট মানুষকে পাওয়ারফুল করে এবং সেই পাওয়ার কোনো দল দেখে আসে না, সেই পাওয়ার আসে হচ্ছে ক্যাপিটাল দেখে।
জি, বুঝতে পেরেছি।
এস্টাবলিশমেন্ট অলওয়েজ ক্যাপিটালের পেছনে ছোটে।
জি।